আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই ডিজিটাল প্রযুক্তি পাঞ্জেরী গাইডের জন্য অনুরোধ করেছিলে, সময়ের স্বল্পতার কারণে আমার দেওয়া সম্ভব হয় নাই। তো আমি আজকে তোমাদের সকলের জন্য ক্লাস 8-এর যে ডিজিটাল প্রযুক্তি গাইডটা পাঞ্জেরী, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিডিএফ। আমি আমাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছি, তোমরা ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে ডাউনলোড করতে পারবা। তারপরেই এই হাই কোয়ালিটি পিডিএফটা তোমরা পরে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। পাঞ্জেরী বাকি সব গাইডই ওখানে দেওয়া আছে, আশা করি তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পেরেছো। তো পরবর্তীতে কোনো গাইড লাগলে তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের ওয়েবসাইটটা গুগলে খুঁজে পাওয়ার জন্য গুগলে গিয়ে সার্চ করতে হবে academicschoolbd.com লিখে, তাহলে আমাদের স্কুলের ওয়েবসাইটটা চলে আসবে একদম উপরে। এখানে ক্লিক করলেই একদম সবার উপরেই ডিজিটাল প্রযুক্তি ক্লাস 8-এর যে ডাউনলোড অপশনটা সেটা এখানে দেখা যাবে। এই যে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণীর, এখানে ক্লিক করলেই একটু নিচে গিয়ে দেখা যাবে ডাউনলোড করার অপশন, এবং আমাদের অন্যান্য আপডেট পাওয়ার জন্য আমাদের বিভিন্ন গ্রুপে জয়েন হওয়ার লিঙ্কও এখানে দেওয়া আছে। এই যে একটু নিচে গিয়ে এই যে ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করলেই আমাদের ওয়েবসাইট থেকে ইজিলি ডিজিটাল প্রযুক্তি গাইডটা ডাউনলোড করা যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকিও। আল্লাহ হাফেজ।